বিয়েবাড়ি যেতে আমরা এত কেন ভালোবাসি? বিয়েবাড়িতে এমন কি আছে যে এত বিয়েবাড়ি যাই আমরা? দেখো, তুলিকা যেতে ভালোবাসে কারণ সুন্দর সুন্দর শাড়ি পরে সেজে গুজে যাবে, আর আমি ভালোবাসি কারণ বিয়েবাড়িতে দারুণ দারুণ সব খাওয়া দাওয়া আছে। তুলিকার কথা বাদ দাও, আগে খাওয়া দাওয়া তো মন দিই। এখানে এসে দেখলাম স্টলে রয়েছে দারুণ দারুণ চিকেনের আইটেম, আর স্টলের চিকেন থেকে এত ভালো লাগছিল। আর দেখো কত সুন্দর লাগছে, কত বড় বড় চিকেনের টুকরো দেখতে পাচ্ছ, দারুণ খেতে লাগছিল। কিন্তু তুলিকা তো খুব মজা করে খাচ্ছে, আমি কখন খাবো? আর তুলিকা তুমি তাড়াতাড়ি করে খাও, খেয়ে আমাকে দাও। কিন্তু একটার পর আরেকটা এখানে থেকে রয়েছে চা। দেখো বিয়েবাড়িতে সব জায়গায় কিন্তু কফি স্টল থাকে, চায়ের স্টলটা কিন্তু খুব ইউনিক। আর এখানে চা খেতে কিন্তু দারুণ লাগছিল, সাদা কাপে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। আর চা খাওয়ার পরে কিন্তু এখানে আরও অনেক কিছু ছিল, যেমন তুলিকা একটা প্লেটে করে ভর্তি করে নিয়ে চলে এসেছে ফিশ বল, কর্ন, আরও কত কিছু। মানে এখানে কিন্তু একটার পর একটা স্টল ছিল, কত সুন্দর করে সাজানো দেখতে সব কিছু। আর তারপর কিন্তু ছিল তুলিকার আমার দুজনেরই খুব প্রিয় আইটেম, যেটা মোমো। বিয়েবাড়ির স্টলে গিয়ে আমরা মোমো পেয়ে গেছি, বুঝতে পারছো? এত ভালো ভালো আইটেম ছিল এখানে। আর এত কিছু খেতে খেতে যখন প্রচুর গরম লেগে গেছে, গলা শুকিয়ে গেছে, তখন দেখলাম এখানে রয়েছে দারুণ সুন্দর একটা মকটেলের কাউন্টার, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর সুন্দর কয়েকটা ড্রিঙ্কস আমরা খেয়ে নিলাম, যেটা খেয়ে সত্যি নিজেকে খুব রিফ্রেশ লাগছিল। আর এত সুন্দর সুন্দর স্টলের আইটেম যে বিয়েবাড়িতে আছে, সেখানে কোন ক্যাটারার আছে সেটা জানার জন্য কিন্তু খুব ইচ্ছা করছিল। দেখলাম লোকনাথ ক্যাটারার একটা বড় ব্যানার লাগানো আছে, ফোন নাম্বারও দেওয়া ছিল। আর এনাদের স্টলের আইটেম এত সুন্দর খেতে ছিল, মেন কোর্সের আইটেম কেমন হবে তার জন্য কিন্তু বসেও পড়েছি খেতে। প্রথমেই দেখলাম মেনু কার্ডটা কিন্তু বেশ ইউনিক আর দারুণ দারুণ সব আইটেম কিন্তু রয়েছে মেনুতে, খেয়ে দেখতে হবে কেমন রয়েছে। প্রথমেই চলে এসেছে ফিশ বাটারফ্লাই। আর তুলিকা দেখছো আমারটা বড় বলে আমারটা নিল, নিজের ছোটোটা আমাকে দিয়ে দিল। আরে এটা কেন, ছোটোটা সবসময় আমাকেই খেতে হবে? যাই হোক, দেখছো কত বড় ছিল বাটারফ্লাইটা, আর খেতেও কিন্তু দুর্দান্ত ছিল, হেভি লাগছিল কিন্তু। তুলিকা বললাম ভেঙে একটু দেখাও ভিতরে কি আছে। আর দেখো বাটারফ্লাই কিন্তু এর আগে আমি অনেকবার অনেকবার খেয়েছি, কিন্তু এখানটা সত্যি বেশ ভালো লাগছিল। কাসুন্দি দিয়ে বাটারফ্লাই কিন্তু অসাধারণ লাগছিল, ভিতরে কত বড় বড় মাছের ফিলে ছিল বুঝতে পারছো। আর এরপরে কিন্তু ছিল রাধা বল্লভী, তার সাথে ছিল ডাল মাখানি। রাধা বল্লভীটা ছিল একদম লাইট ওয়েট কুড়মুড়ে, আর ডাল মাখানিটা সত্যি দারুণ খেতে হয়েছিল। আমি কিন্তু তোমাদের সবার জন্য লোকনাথ ক্যাটারের ফোন নাম্বার ভিডিওতে দিয়ে রাখলাম, তোমরা যারা তোমাদের বিশেষ দিনে কোনো ভালো ক্যাটারিংয়ের খোঁজ করছো তাদের কিন্তু লোকনাথ ক্যাটারার বেস্ট। এখানে কিন্তু রান্না বান্না এখনও পর্যন্ত আমরা যতগুলো খেয়েছি সবকটা কিন্তু একটার থেকে আরেকটা ভালো ছিল। ডাল মাখানিটা কিন্তু অনেক দিন পর এমন একটা খেলাম যেটা দারুণ লাগছিল। আর তারপর কিন্তু ছিল প্লেন রাইস, তার সাথে ছিল দই কাতলা। দই কাতলাকে তুলিকাটা পেটির মাছ থেকে নিয়েছিল, মাছটা ছিল যেরকম টাটকা ফ্রেশ আর খেতেও কিন্তু দুর্দান্ত ছিল, মাছের থেকেও ভালো খেতে ছিল। মাছের গ্রেভিটা সাদা ভাত দিয়ে কিন্তু খেতে দারুণ লাগছিল। রাত্রিবেলা একটু সাদা ভাত মেনুতে দেখি এত খুশি হয়েছিলাম, তার সাথে দই কাতলা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। তুলিকার মুখের এক্সপ্রেশন থেকে বুঝতেই পারছো কতটা ভালো লেগেছে। আর তারপর ছিল মেন আইটেমের মধ্যে মটন বিরিয়ানি, এত সুন্দর লাগছিল গন্ধটা মটন বিরিয়ানিটা। দেখো সত্যি কথা বলতে গেলে অনেক বড় বড় দোকানে মটন বিরিয়ানি কিন্তু আমরা খেয়েছি, এই বিয়ে বাড়ি মটন বিরিয়ানি কিন্তু তাদের সবাইকে হার মানিয়ে দেওয়ার জন্য একাই 100। দেখছো কত সুন্দর মাংসর পিসগুলো কিন্তু ছিল বেশ বড় বড়, মাংসগুলো ছিল একদম নরম তুলতুলে, আর রাইসটা কিন্তু ছিল দারুণ। মনেই হচ্ছিল কোনো বিয়ে বাড়িতে এসে মটন বিরিয়ানি খাচ্ছি, মনে হচ্ছে কোনো দোকানে কোনো বড় রেস্টুরেন্টে খাচ্ছি, সত্যি দুর্দান্ত ছিল। তার সাথে ছিল চিকেন কষা। মটন বিরিয়ানির সাথে চিকেন কষা ব্যাপারটা একটু অন্যরকম লাগলো। আমার তো চিকেন কষা একদমই ভালো লাগে না মটন বিরিয়ানির সাথে, আলু বিরিয়ানির সাথে আবার চিকেন কষা কিন্তু দারুণ লাগে। শুধু মটন দিয়েই মনে হচ্ছে খেয়ে যাই। মটনটা দেখছো কত সুন্দর লাগছে দেখতে।
আর খেতে কিন্তু এর থেকেও ভালো লাগছিল। তোমরা যারা তোমাদের বিশেষ দিনে লোকনাথ ক্যাটারারকে বুকিং করতে চাইছো, তাদের কিন্তু ফোন নাম্বারটা দিয়ে রাখলাম, অবশ্যই একবার ফোন করে বুকিং করে নিও। এরা কিন্তু অনেক কম খরচে দারুণ দারুণ সব রান্নাবান্না করে। বিরিয়ানিটা আমার বেস্ট লেগেছে, মানে এতদিন পর্যন্ত যতগুলো বিয়ে বাড়িতে খেয়েছি তার মধ্যে সেরা লেগেছে। আর তারপর কিন্তু একটু আমের চাটনি আর ছিল পাঁপড়, চাটনি পাঁপড় না খেলে ব্যাপারটা জমে না। আর তারপর কিন্তু অনেক রকম মিষ্টি ছিল, লট ছিল, গোলাপ জামুন ছিল, সব রকম মিষ্টি খেয়ে চাটনি পাঁপড় খেয়ে আজকে খাওয়া দাওয়া শেষ করলাম। মিষ্টিটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল। আর এরপরে তো আরও এখনও অনেক খাওয়া বাকি আছে, এখানে খাওয়ার পরে চলে এসেছিলাম আইসক্রিম খেতে। প্রথমেও কিন্তু একটা খেয়েছিলাম, কিন্তু খাওয়ার পরে আইসক্রিম খাওয়ার কিন্তু মজাটাই আলাদা, দারুণ লাগছিল। আইসক্রিম ফ্লেভারটাকে ভালোই পেয়েছিলাম, কারণ অন্য বিয়ে বাড়িতে না আইসক্রিম ফ্লেভার শেষ হয়ে যায়, কিন্তু এখানে পেয়েছিলাম, বেশ ভালো লাগছিল। আর খাওয়ার পর ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে আমাদের মতো কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এত ভালো ভালো খাওয়ার পর লোকনাথ ক্যাটারে ওনারের সাথে একটু আলাপ করতে চলে গেলাম, কেন এনাদের রান্নাবান্না সত্যিই দারুণ ছিল। আর দাদা কিন্তু মানুষ হিসাবেও খুবই ভালো। দাদা দিদির সাথে একটু আলাপ করে গল্প করে আমরা কিন্তু এখান থেকে এখন বেরিয়ে যাবো। তোমরা যারা লোকনাথ ক্যাটারের ফোন নাম্বার চাইছো, আমি কিন্তু ভিডিওতে দিয়ে রাখলাম, একবার ফোন করে কথা বলে নিন। এদের রান্নাবান্না ব্যবহার।